জামালপুরের দেওয়ানগঞ্জে নতুন ভবন তৈরির আশায় ভাঙা হয় জংশনের পুরানো ভবন, যেখানে চলত রেলওয়ের যাবতীয় কার্যক্রম। ৪ বছরে তিনবার পিছিয়েও শুরু হয়নি ভবন নির্মাণের কাজ। দীর্ঘদিন যাবৎ টিনের ঘরেই কার্যক্রম পরিচালনা করছেন কর্মকর্তা কর্মচারীরা। এতে যাত্রীদের নিরাপত্তা সহ নানা সমস্যায় ভুগছে প্রাচীন এই রেল স্টেশন। আরও জানাচ্ছেন আমার সহকর্মী সাগর ফরাজি।
টিনের এই খুপড়ি ঘরটি দেশের প্রাচীন রেলওয়ে স্টেশন Dewanganj জংশনের। নতুনের আশ্বাসে ২০২১ সালে ভেঙে ফেলা হয় পুরনো ভবন। এরপর থেকেই স্টেশনটির দশা এখন এমন। দেশের উত্তর মধ্যাঞ্চলের প্রাচীনতম শেষ রেল স্টেশন এটি। একসময় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও তার অবস্থা এখন একদমই নাজুক। এই অবস্থায় রেল কর্তৃপক্ষ একটি নতুন ভবনের উদ্যোগ নিলেও তার কাজের সূত্রপাত এখনও আমাদের চোখে পড়েনি। সেই জায়গা থেকে দুর্ভোগে পড়েছে রেল যাত্রী সহ কর্মচারী ও কর্মকর্তারা।
জনসাধারণের ভোগান্তি এই রেল স্টেশনে অনেক বেশি। একটা মাথা থোয়ার মতো ছাদ নাই, এবং কি একটা শিশু সহকারে যদি মা আসে তাকে দুগ্ধপান করাবো, এই কর্নারটা পর্যন্ত এই স্টেশনে নাইকে।
স্টেশন মেরামত করার কথা, কিন্তু এখনও সেটা হয় নাই। তো স্টেশনও আনুষঙ্গিক অনেক কাজই এখনও বাকি আছে, যেগুলো আসলে এইখানে উদ্যোগ নেয় না, করার জন্য পরিকল্পনা নাই।
একটা ভবন হওয়ার কথা ছিল, সেই ভবনটাও 3 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো উদ্যোগও নেই। এটা নিয়ে যাত্রীর অনেক সমস্যা, বিশ্রাম রুম নাই, তারা খুব কষ্ট করে।
একসময় এই রেলপথ দিয়ে উত্তরবঙ্গের সাথে ফেরিযোগে যাতায়াত করত ৮ জেলার লাখো মানুষ। ব্রিটিশ আমলেও ব্যবহার হয়েছে স্টেশনটি। ভবনসহ নানা অব্যবস্থাপনায় পরিত্যক্তের পথে রেলওয়ের কার্যক্রম।
শুনে যাইতেছি, কিন্তু কোনো সংস্কার নাই। আমাদের দাবি দ্রুত সময়ে আমাদের ভবনটা নির্মাণ হোক, আমাদের কাজকর্ম যাতে সহজতর হয়।
তিস্তা যাওয়ার পরে আর কোনো গাড়ি থাকে না, সারা রাত এমন অনেক যাত্রী ভোগান্ত করে সারা রাত।
শুনছিলাম যে একটা ভালো আইকন স্টেশন ভবন হওয়ার কথা, কিন্তু একবার শুনলাম যে টেন্ডার হয়েছে নাকি, পরে বিভিন্নভাবে ধাপে ধাপে এই কাজটা পিছিয়ে যায়।
তবে প্রকৌশল বিভাগের দাবি, অত্যাধুনিক স্টেশন তৈরির জন্য নকশা জটিলতার কারণে পিছিয়ে রয়েছে ভবন তৈরির কাজ।
স্টেশন প্ল্যাটফর্ম হওয়ার কথা, প্ল্যাটফর্মের কাজ অলরেডি শেষ হয়েছে, যেটা দৃশ্যমান আছে। আর ভবন নির্মাণের জন্য যে অংশটি ছিল সেটা একটি সংশোধিত ডিজাইন রিভিউর জন্য দেওয়া হয়েছে। সে সংশোধিত ডিজাইন অনুমোদিত হলে এবং নেক্সট টেন্ডার হলে এটা কার্যক্রম চালু হবে।
২ কোটি ১৮ লাখ টাকা ব্যয়ে ২০২১ সালে শুরু হয়ে ২২ সালে ভবন তৈরির কাজ শেষ হওয়ার কথা, অথচ ৩ দফা পিছিয়েও ভবন নির্মাণের কাজ শুরু হয়নি এখনও। Sagar Faraji, Jamuna news, Jamalpur.